এই অবস্থা। মিজানুর রহমান আজহারী আসবে রাত্রে। কোনো মাহফিলের কার্যক্রম শুরু হয় নাই, মাইকালারা আসে নাই, শুধুমাত্র ইউটিউবারদের এই অবস্থা দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে দর্শক, যারা হচ্ছে দেখার জন্য মিজানুর রহমানকে সামনে থেকে দেখার জন্য রাত থেকে এখানে অবস্থান করতেছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখনো কোনো মাইকের কার্যক্রম শুরু হয় নাই, মাহফিলের কার্যক্রম শুরু হয় নাই, মাত্র ফজরের নামাজ শেষ হলো। এখন এই অবস্থা, আল্লাহ জানে সারাদিন কি অবস্থা থাকে। হচ্ছে মাহফিলের কার্যক্রম। সব ইউটিউবার। এখনো সমস্ত ইউটিউবার আসে নাই, অবস্থা। সবাই যখন আসবে তখন কি অবস্থা হবে। পেকুয়া মাহফিল সব হচ্ছে ভিডিও শিকারী। আর এই পাশে আছে যারা মিজান আজহারীকে সামনে থেকে এক নজর দেখতে চায় কাছের থেকে, তারা রাত থেকে এখানে অপেক্ষা করতেছে, দূর দূরান্ত থেকে যারা আসছে। ক্যামেরার অবস্থা একটার সাথে একটা লাগানো। পাচ্ছেন ইউটিউবারদের অবস্থা।
এই পাশে কেউ ক্যামেরা, ওই পাশে এখনো সূর্য ওঠে নাই, সূর্য ওঠার আগেই এই অবস্থা। আল্লাহ জানে সারাদিন কি অবস্থা থাকে, পরে আপনাদের আবার দেখাবো ইনশাআল্লাহ।